T twenty বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালের জন্য চারটা গ্রুপ বানানো হয়েছে এবং সেই চারটা গ্রুপের মধ্যে কোন গ্রুপটা সব থেকে বেশি শক্তিশালী এই ভিডিওতে জানাবো এবং জানাবো কি এই চারটা গ্রুপ থেকে কোন দুটো দল করে কোয়ালিফাই করতে পারে আটটা দল। তো ভিডিও ক্লাস অব্দি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। T20 বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালের জন্য কালকে ফুল শিডিউল অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে এবং কোন দল কোন গ্রুপে আছে সবকিছুই ঘোষণা হয়ে গিয়েছে কালকে। তো চারটা গ্রুপ বানানো হয়েছে, কুড়িটা দলকে পাঁচটা পাঁচটা করে রাখা হয়েছে এক এক গ্রুপে, A group, B group, C group R D group. তো কোন গ্রুপ সব থেকে বেশি শক্তিশালী এবং কোন গ্রুপ সব থেকে বেশি সহজ, চলো তোমাদেরকে এক এক করে জানিয়ে দিচ্ছি। সবার আগে এ গ্রুপের কথাটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এ গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, তারপর রয়েছে ইউএসএ, তারপর নামিবিয়া আর আছে নেদারল্যান্ড। তো এ গ্রুপে ভারত একটা অনেক শক্তিশালী দল, ঠিক আছে। তারপরে হচ্ছে পাকিস্তান, মানে ভারতের থেকে পাকিস্তান ভালো দল। তারপরে দেখো ইউএসএ আছে, নামিবিয়া আছে, নেদারল্যান্ড আছে, তিনটে মোটামুটি দল, খুব একটা তারা ভালো ক্রিকেট খেলে না। তো এ গ্রুপে দুটো দল অনেক শক্তিশালী রয়েছে, মানে পাকিস্তানকেও ধরা যায় ভারতের পর, পাকিস্তানও ভালো ক্রিকেট খেলে টি টোয়েন্টিতে। তো এ গ্রুপে ভারত আর পাকিস্তান রয়েছে শক্তিশালী দল। এবার আসছি বি গ্রুপে। বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড আর হচ্ছে ওমান। সব থেকে সহজ গ্রুপ হচ্ছে অস্ট্রেলিয়ার গ্রুপটা, মানে বি গ্রুপটা সব থেকে সহজ। তোমরা দেখো অস্ট্রেলিয়া ছাড়া কোনো দল ওরকম মনে হচ্ছে না কি বড় দল, ঠিক আছে। শ্রীলঙ্কা আছে, তো শ্রীলঙ্কাকেও অতটা ওপর লেভেলের দল এখন ধরা যাচ্ছে না। বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এই তিনটে দলকে তোমরা ধরতে পারো একই, কিন্তু অস্ট্রেলিয়ার লেভেলের দল হচ্ছে England, South Africa, New Zealand, Bharat, ঠিক আছে। তো এই লেভেলের দল হচ্ছে অস্ট্রেলিয়া। তাই জন্যই দেখো বি গ্রুপে অস্ট্রেলিয়া এক নম্বর, ঠিক আছে, অনেক শক্তিশালী দল। এবং তারপর যে চারটা দল আছে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড আর ওমান, একদম ভাই কমজোর দল, ঠিক আছে। তো অস্ট্রেলিয়ার গ্রুপটা আমার মনে হয় সব থেকে বেশি সহজ এবং খুবই ইজি মনে হচ্ছে দেখে, ঠিক আছে। এবার আসছি সি গ্রুপে। সি গ্রুপে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, তারপর ইটালি আছে, বাংলাদেশ আছে, নেপাল আছে। এই গ্রুপটা মোটামুটি একটু চ্যালেঞ্জ আছে, ঠিক আছে। ইংল্যান্ড খুব একটা এখন ভালো ক্রিকেট খেলছে না, টি টোয়েন্টি, ওয়ান ডে বা টেস্ট কোনো ফরম্যাটই খুব একটা ভালো তারা পারফরমেন্স দিতে পারছে না। এবং ওয়েস্ট ইন্ডিজ যেহেতু আছে, ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে সব দিনই ভালো ক্রিকেট খেলে, তারা T20 বিশ্বকাপে চ্যাম্পিয়নও হয়েছে। তো আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজ চ্যালেঞ্জ দিতে পারে ইংল্যান্ডকে এবং ইংল্যান্ডকে এক নম্বর ধরা যাবে, কিন্তু দুই নম্বরে ওয়েস্ট ইন্ডিজ। তারপর বাংলাদেশও কিন্তু এই গ্রুপই রয়েছে, মানে তিনটে দল ভালো আছে এই গ্রুপটাতে। ভারত আর শ্রীলঙ্কার মাটিতে যেহেতু খেলা আছে, তো বাংলাদেশও কিন্তু একটা ডেঞ্জারাস দল হতে পারে, কেননা তাদের কাছে বলার দুর্দান্ত দুর্দান্ত আছে, মুস্তাফিজুর, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন আছে, স্পিন বলারও ভালো আছে। তো ভালো বোলিং লাইন আপ আছে বাংলাদেশের কাছেও, যে কোনো দলকে তারা যে কোনো দিন ফাঁসাতে পারে। তো আমার মনে হয় সি গ্রুপটা একটু কঠিন আছে, ঠিক আছে। এবার আসছি ডি গ্রুপে। ডি গ্রুপে আছে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, তারপর আছে আফগানিস্তান, ইউএই আর কানাডা আছে। তো তিনটে দল মনে হচ্ছে বড় আছে এই গ্রুপে এবং সব থেকে চ্যালেঞ্জিং গ্রুপ হচ্ছে ডি গ্রুপ। ডি গ্রুপটা সব থেকে আমার মনে হয় কঠিন, কেননা তিনটে বড় দল আছে এখানে, সাউথ আফ্রিকা আছে, নিউজিল্যান্ড আছে, এই দুটো দল একদম একই রকম সমান দল, ঠিক আছে। এবং বাকি তোমরা তিনটে গ্রুপ দেখো, কোনো গ্রুপে কিন্তু সমান টিম নেই, ঠিক আছে।
একটা কমজোর আছে, একটা ভালো আছে। কিন্তু ডি গ্রুপটা দেখো, দুটো দল একদম একই রকম ফিফটি ফিফটি। তারপর আছে আফগানিস্তান। আফগানিস্তানও কিন্তু বড় বড় দলকে তারা হারিয়েছে, অনেক চ্যালেঞ্জ দিয়েছে, ঠিক আছে। তো তিনটে আমার মনে হয় বড় দল আছে ডি গ্রুপে এবং অনেক বড় একটা চ্যালেঞ্জ হতে চলেছে ডি গ্রুপের জন্য। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই চারটা গ্রুপ থেকে কোন দুটো দল করে কোয়ালিফাই করতে পারে, ঠিক আছে। এ গ্রুপ থেকে ইন্ডিয়ার পাকিস্তান কোয়ালিফাই করতে পারে এবং বাকি তিনটে দল নতুন আছে, তো আমার মনে হয় ইন্ডিয়ার পাকিস্তানই কোয়ালিফাই করে যেতে পারে এ গ্রুপ থেকে। বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়া আর শ্রীলঙ্কার চান্স আছে কোয়ালিফাই করার জন্য, কেননা শ্রীলঙ্কার জন্য অনেক বড় একটা চান্স, কেননা খুব একটা বড় দল তাদের দলে নেই অস্ট্রেলিয়া ছাড়া। তো শ্রীলঙ্কা আর অস্ট্রেলিয়া কোয়ালিফাই করতে পারে বি গ্রুপ থেকে। সি গ্রুপ থেকে কোয়ালিফাই করতে পারে ইংল্যান্ড আর বাংলাদেশ। আমি বাংলাদেশকে এই জন্যই রাখছি কি কেননা ভারতের মাটিতে খেলা হবে এবং শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে। তো বাংলাদেশের বোলিং লাইন আপটাও ভালো আছে এবং ওয়েস্ট ইন্ডিজ সেরকম এখন আগের মতো ক্রিকেট খেলতে পারছে না টি টোয়েন্টিতে। তো আমার মনে হয় ইংল্যান্ড আর বাংলাদেশ কোয়ালিফাই করতে পারে সি গ্রুপ থেকে। ডি গ্রুপ থেকে সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড কোয়ালিফাই করতে পারে, কেননা আফগানিস্তানের জন্য খুবই কঠিন হতে চলেছে। আফগানিস্তানকে কোয়ালিফাই করার জন্য দুটো বড় দলকে হারাতে হবে, একটা সাউথ আফ্রিকা একটা নিউজিল্যান্ড। তো তাদের জন্য আমার মনে হয় চান্স কম আছে। তো সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড কোয়ালিফাই করতে পারে ডি গ্রুপ থেকে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।